যাই পীর বাবার দ্বারে যাই, কই গো আমি একটু পানি ভরার লিগে যাই সাই পীর বাবার দ্বারে। চল্লিশ বছর ধরে বিয়ে করলাম, ছয় সন্তান কিছু হলো না, সাই পীর বাবার দোয়া কিছু হয়নি, আল্লাহ নি দেয় আমার। যাই দেখি আল্লাহ ভরসা কি আর আল্লাহ পীর বাবার দরবারে যাই, আল্লাহ আমার কি আসার ব্যাপারে অনেক বছর হয়েছে।
একটা দুর্রোগ লয়ে যা দীর্ঘদিন ভোগদা আছি, এত ওষুধ খাইলাম কোনো ওষুধে কাজ করে না। ডেলি তিনবার করে ফসাব করে, ডেলি তিনবার করে ফসাব করে, বেডে তার কাছে গেল শান্তি পাই না। বেডে তো করে কয় কি আপনার এডি রোগ কি রোগ? হ্যাঁ তাই আমাকে এদিকে বলে কি নতুন একজন কবিরাজ আছে।
আজ কয়টা দিন হইলো ঘুমাইলে শোয়া যায় না, খাইলে খিদে লাগে না। শুনছিলাম এই এলাকাত বলে একটা শিকল বাবা আইতাছে, তার দ্বারা যাইলে একটা তাবিজ লইলে মনে হয় আমার আশাটা পূরণ হইতো।
যাই কার দ্বারা কি ভালো, মানুষে তো কয় খালি পেলে বাবার বিভিন্ন জায়গায় বদনাম বদনাম, তো ভালো কার দ্বারা কোন অসুখ কি হয়।
আসসালামু আলাইকুম কাকা, কই যান?
ওয়ালাইকুম আসসালাম। বাবা যাইতে আছি, শুনতে আছি আমাকে এদিকে বলে নতুন একজন দরবেশ বাবা বইছে এদিকে, তার কাছে হ্যাঁ বিশ্বনাথ মতি দেই না বাবার কাছে গেল নি একটু উপকার পাই।
ওই যে এদিকে।
বেরিয়ে তো ঝগড়া এগুলো নিয়ে বহু অশান্তিতে ভুগতেছি বাবা, চলো যাই। চল
আমিও তো যামু, আজ চার বছর মেয়ে বিয়া করতাই না, ঘুরতাছি, কোনো মাই আমার পাত্তা দেয় না মিয়া।
ও
তো আপনিও যাবেন, তা আমিও তো যাবো।
চলো চলো তো চল,
তা আমি বাবা তো একটা তাবিজ লোক জানি, আমি বিয়া করতারি, আমি চার বছর ধরে বিয়া করতাই না মিয়া, কোনো মাই আমার দেখতারে না মিয়া।
আচ্ছা তাই নাকি? তো চল, তো চলো আমরা একসাথে যাই।
চলেন আমরা দুইজন মিলে এক লগে যাই।
কার দ্বারা কোন পাওয়া যায় না, মানুষ সবাই তো বলে যে অমুকে ভালো না অমুকে ভালো না, কার দ্বারা কোনটা উপকার পাওয়া যায় এটা বলা তো যায় না। চলো।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ আছে কো ভালো ভাই বাবা আপনার একজনে কয়
এই বাবারা ডিস্টার্ব করেন না।
বাবা রুগী আইছে, উঠেন। কি কস?
ভাই আমি আজকে বাবা চল্লিশ বছর বিয়ে করছি, আমার কোনো ছেলে সন্তান হয় না,
কে তুই? কি চাই?
আমার ছেলে সন্তান নাই। আমি আজকে চল্লিশ বছর বিয়ে করছি, আমার একটা ছেলে সন্তানের দরকার। অনেক কত কিছু হ্যাঁ বাবা,
তোর ছেলে সন্তান হয় না? যা, আমি তোরে পানি ভরা দিয়ে দিতেছি। আজকে এই পানি ভরা খাইয়া তোর রাইতের ভিতর বোর করে ডেলিভারি হয়ে যাইব, তুই কোনো চিন্তা করিস না। যা যা, পিছে নিকাল চাইস না।
এই বাবা, এই বাবা।